আসসালামু আলাইকুম। আমি একটা মেক্সি কাটবো। মেক্সিটা লম্বা কত 52, বডি 38, হাতা হচ্ছে 17, মুহুর হচ্ছে কত 5। আমি কাপড়টা নিয়েছি কত 3 গজ 12 গিরে। মেক্সিটা চৌগলা দিয়ে কাটবো আলাদা, মানে পোটের জায়গাটা আলাদা নিব। এখন আমি যে 4 ইঞ্চি ফুটের রাখবো সেই বাকিটা এখন থেকে আমি এই কাপড়টা থেকে 52 লম্বা নিব। সেলার জন্য আমি এতটুকু জায়গা রাখলাম। তারপর এখান থেকে আমি 4 ইঞ্চি বাদ দিয়ে 52 যতটুকু আসে নিচে আমি 4 ইঞ্চি রেখে ফোটের জন্য রেখে এখন আমি এখান থেকে কি সেলাই বাকি জায়গা রেখে সেলাইয়ের জন্য মাপ নিব। কত লম্বা হয়েছে 52, 52 সেলার জন্য বাড়িয়ে নিলাম। এই দিক দিয়ে নিলাম কত 53। এখন আমি চিহ্ন পরিমাণ বাস করে নিব। এখন আমি মাপ নিয়ে যে বাস দিয়েছি এখন আমি এদিক থেকে কেটে নিব। উপরের পটটা ছিল কত 4 ইঞ্চি রেখে এখন আমি কত 7.5 বগলের জায়গাটা কাটবো, 3.5। এভাবে করে দাগ টেনে নিয়ে মিলিয়ে নিব। এখন আমি এই অনুযায়ী বগলের শেপটা কাটবো। মাঝখান দিয়ে আমি কেটে নেব। এখন যে ফুটের জায়গা খান 4 ইঞ্চি কাপড়, এখন আমি এই কাপড় থেকে নেব। এখন যে ফুটের কাপড়টা 4 ইঞ্চি 4 ইঞ্চি আমি এই কাপড় থেকে কেটে নিব। কাপড়টা এভাবে চারপাশে বাস করে নিতে হবে। এরপর এভাবে আরেকটা ভাঁজ নিয়ে নিতে হবে। পটটা হবে কত 4, লম্বাটা 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলার জন্য, নিলাম কত 6। এখান থেকে এখান যেমন এভাবে কেটে নিতে হবে।
কেটে নিলাম। আর এই কাপড়টা দিয়ে মানে যে গলার পাইপিংটা দেব। এখন আমি বাকি কাপড়টা থেকে হাতা কেটে নিব। হাতার ঝুলটা 17, সেলার জন্য বাড়িয়ে নিতে হবে 2 ইঞ্চি, কত 19। এখান থেকে 4 ইঞ্চি নিচে থেকে আমি এভাবে সোজা একটা দাগ টেনে নিব। তারপর এভাবে আড়াআড়ি আর একটা দাগ টেনে নিব। ভরিটা কত 5, 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, সেলার জন্য নিলাম কত 6। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। হাতা কাটা শেষ। এখন আমার পুরো মেক্সি কাটা শেষ। মেক্সিটা আমি সেলাই করে দেখাবো। আমি গলা থেকে ফুটের মাপটা নিব, যে কাপড়টা আমি ফুটের জন্য নিয়েছি। এখানে আমি একটু চিহ্ন রাখবো কুচি উঠাবার জন্য। আমি যে চিহ্নটা রেখেছি চিহ্ন থেকে কুচি উঠিয়ে নেব। কুচি উঠানো শেষ, বাকিটা এভাবে কুচি উঠাবো। আমি দুটোটা গলা কুচি উঠিয়ে নিয়েছি।
এখন কাপড়টা উল্টো করে যে গলার পাইপিংটা আমি লাগাবো। যে গলার কুচিটা উঠিয়ে নিয়েছি এই গলাটার মধ্যে আমি কি পাইপিং লাগাবো। এভাবে গলার কুচিটা সেলাই করে নিতে হবে। এই কাপড়টার মধ্যে ঠিক এভাবে পাইপিং লাগাতে হবে। গলার পাইপিংটা আমি এভাবে এমন করে সিলি দিয়ে নিব। আমি এটার উপর দিয়ে আরেকটা সিলি দেব। আমি এটার মধ্যে যেভাবে পাইপিং লাগিয়েছি ঠিক সেই কাপড়টার মধ্যে এইভাবে পাইপিং লাগাবো। আমি দোনো দিক পাইপিং লাগিয়ে নিয়েছি। এখন আমি যে ফোরটা নিয়েছি ফোরটা জয়েন্ট করব। এটা ছিল কত? 4। 4 গজের চিহ্ন নিয়ে আমি এভাবে বাঙ্গা দিয়ে চিহ্ন নিয়ে নিয়েছি। এভাবে রেখে কাপড়টা বাউ করে এভাবে পাইপিংটা লাগাতে হবে।
তারপরে এদিক দিয়ে আবার এই কাপড়টা এভাবে জয়েন্ট করতে হবে। আমি একদিকে ফুটের কাপড়টা দিয়ে নিয়েছি, এখন আমি এদিক দিয়ে কেটে দেব। এটার সাথে পরে আবার এটা জয়েন্ট করে নেব। দুই দিক দিয়ে ফুটে ফুটে জয়েন্ট করে নিয়েছি। এখন আমি কি বডি জয়েন্ট করব। আমি এভাবে দুই দিক দিয়ে বডি জয়েন্ট করে নিব। আমি বডির দুই দিক দিয়ে জয়েন্ট করে নিয়েছি। এখন আমি কি হাতাটি সেলাই করব। হাতার নিচে যে মুহুরি সেলাইটা, এখন আমি মুহুরিটি সেলাই করব।
এখন আমি এদিক দিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। আমি হাতার মুহুরিটি সেলাই করে নিয়েছি। হাতা উল্টা করে মাপ নিতে হবে। মুহুরির মাপ ছিল কত? 5, 5। আমি উপর থেকে পর্যন্ত সেলাই করে নিব। এখন আমি হাতাটা বাউ করে নিব। এখন মেক্সির সাথে জয়েন্ট করব। মেক্সির কাপড়টা থাকবে উল্টা, হাতাটা থাকবে বাউ। এভাবে ভিতরে নিয়ে যে সিঁড়ি বরাবর এই সিলি রাখতে হবে। আমি হাতাটা জয়েন্ট করে নেব।
আমি হাতাটা যেভাবে জয়েন্ট করে নিয়েছি, বাকি হাতাটা এভাবে জয়েন্ট করে নিব। আমি দুই দিক দিয়া দুইটা হাতা লাগিয়ে নিয়ে এসেছি। এখন আমি নিচের যে হিপটা, হিপের সিলিটা দিব। এভাবে আমি একটি সিলি দিয়ে নেব। আমি হিপটা সিলি নিয়েছি। এখন আমার পুরো সিলি শেষ।